এরকম অপরূপ সুন্দর ওয়াটারফল, জলের মধ্যে বসে পা ভিজিয়ে চা আর ম্যাগি খাওয়া, সবুজে ঘেরা পাহাড়ের মাঝে একটা হোটেলের রাত কাটানো আর রোপওয়ে চড়ে সুদূর পাহাড়ের দৃশ্য দেখা, কোথায় আছে জানতে হলে ভিডিওটা কিন্তু তোমাদের শেষ অবধি দেখতে হবে। Pupu's Panchnama তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই মিলে দিল্লি থেকে সকালে ছটা পঁয়তাল্লিশের শতাব্দী এক্সপ্রেস করে চলে এসেছিলাম দেরাদুনে। দেরাদুনে আর মুসৌরিতে আমরা কোথায় কোথায় ঘুরবো, কি কি দেখবো, কদিন থাকবো, কোন হোটেলে থাকবো, সব কিছু কিন্তু তথ্য তোমরা ডিটেলসে পেয়ে যাবে।
এখন আমরা যাচ্ছি গুচুপানির দিকে। তো সবাই তোমরা একটু হাই করে দাও।
আমরা তো পৌঁছে গেছি গুচুপানি বা রবার্টস কেভের ভেতরে। আর এখানে কিন্তু বুট খুলে ক্লগস ভাড়া নিয়ে নিতে হবে, যার ভাড়া দশ টাকা, আর না হলে কিন্তু জুতো পুরো ভিজে যাবে। আর এখানে ঢোকার ভাড়াও ছিল পার হেড পঞ্চাশ টাকা করে। জায়গাটা তো দারুণ সুন্দর, জলে পা দিতেই তো পুরো মনে হলো ছ্যাঁকা খেয়ে গেলাম, এত ঠান্ডা জল, মানে জাস্ট ভাবতে পারছিলাম না। আর এটা এখানকার পিক সিজন, ওই জন্য কিন্তু ভিড়টা প্রচণ্ড বেশি ছিল। আর আমাদেরও কিন্তু এক্সাইটমেন্ট চরম লেভেলের ছিল।
আরে দারুণ, জাস্ট এই এক্সপিরিয়েন্সটা কিন্তু অসাধারণ লাগছে গাইস।
অনেক দূর হেঁটে যাচ্ছিলাম, ভাবছিলাম ভেতরে কি আছে, ফাইনালি আমরা কি দেখব। তো একটা ফলস দেখতে পেলাম আমরা। অনেক ফলসের ভিডিওটা আর করা সম্ভব হয়নি, ভেতরে এত ভিড় যে তোমাদের কি বলবো। বাইরে অনেক ছোট ছোট মোমো ম্যাগির স্টল ছিল, ওখান থেকে আমরা একটু মোমো আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। তারপর চললাম নেক্সট ডেস্টিনেশনে। পৌঁছে গেছি আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন সহস্রধারায়। তো চলো এগিয়ে দেখি যে ভেতরে কি কি দেখা যেতে পারে। ওয়াও, দারুণ ফলসটা দারুণ ছিল। সহস্রধারাটা আমাদের ভীষণ ভালো লেগেছে। বাট এসে তো দেখলাম এখানে সবাই জলে স্নান করছে। তারপর আবারও পাহাড়ের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু এগোচ্ছি এখন ভাট্টা ফলসের দিকে। আর এখানে কিন্তু রোপওয়ে ছাড়া ভাট্টা ফলসে যাওয়ার আর কোনো ব্যবস্থা নেই। তো আমরা চলে গেলাম রোপওয়ে কাউন্টারে, আর পার হেড টিকিট ছিল কিন্তু আড়াইশো টাকা করে।
এত ওপর দিয়ে রোপওয়েটা যাচ্ছিল, সিরিয়াসলি নিচের দিকে তাকালে ভয়ই লাগছিল। তো মনে অনেকটা সাহস জুগিয়ে পৌঁছে গেলাম ভাট্টা ফলসে। এখানের বিশেষত্ব কিন্তু এটাই যে জলের মধ্যে পা ভিজিয়ে এখানে বসে চা আর ম্যাগি খাওয়া যায়। তো এখা এটা কিন্তু আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন ছিল, আর তারপর আমরা পৌঁছে গেছিলাম হোটেলে।
সো আমরা কিন্তু চলে এসেছি হোটেল লা ইডেনে মাসৌরিতে। আর হোটেলটা ভীষণ সুন্দর আর লোকেশনটাও দারুণ। মানে আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, জাস্ট দেখো দারুণ।
মাসৌরিতে এসে কিছু পাও না পাও, ভিউ কিন্তু মারাত্মক পাবে। তো চলো এবার আমি তোমাদের একটু রুম ট্যুরটাও দেব। আর আমাদের এখানে কিন্তু একদিনেরই স্টে ছিল, আর আমরা চারজন একসাথে থাকবো, ওই জন্য আমরা একটা বড় রুম নিয়েছিলাম ডাবল বেডের, যেটার কিন্তু পার নাইট ভাড়া পড়েছিল আমাদের তিন হাজার আটশো টাকা। আর আমরা যে গাড়িটা বুক করেছিলাম ঘোরার জন্য সুইফট, ওটা দুদিনের জন্য চেয়েছিল আমাদের থেকে পাঁচ হাজার আটশো টাকা। তো দেখো রেডি হয়ে গেছি, এখন আগে যাব কিন্তু হোটেলের রুফটপে। রুফটপ থেকে তো পুরো মাসুরিটা দেখা যাচ্ছিল, মানে অসাধারণ। দেন আমরা তো চলে গেলাম ম্যালে। ম্যাল কিন্তু হোটেল থেকে একটুখানি দূরেই ছিল। তো চলে এলাম এই বেকারি শপটায়। এখানে আমরা একটু চা, পেস্ট্রি, মোমো এগুলোই খেয়েছিলাম, ম্যাগিও খেয়েছিলাম। আর পাহাড়ে আসা মানে তো এগুলোই খাওয়া। ছেলের জন্য একটু পেস্ট্রি নিতে হয়েছিল। পরের দিন সকালের ভিউটা দেখো জাস্ট, মানে কি দারুণ লাগছিল, পুরো গ্রিনারি, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। ফ্রেশ অক্সিজেন পাওয়ার থেকে কিন্তু এখানে কেউ আটকাতে পারবে না।
এখন আমরা যাচ্ছি হলো কেম্পটি ফলসের দিকে। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
কেম্পটি ফলসেও এসে শুনি যে এখানে দুশোটা সিঁড়ি, কিন্তু সিঁড়িগুলোর অবস্থা সেরকম একটা ভালো নয়, ওই জন্য রোপওয়ের লাইনেই কিন্তু বেশি ভিড় ছিল। আর এখানেও কিন্তু রোপওয়ের টিকিট ছিল পার হেড আড়াইশো টাকা করে। মেনলি এই কেম্পটি ফলসটা দেখার জন্যই মাসুরিতে আসা, এটা এখানকার সব থেকে সুন্দর জায়গা। তারপর তো আমরা চলে এলাম জর্জ এভারেস্ট পিকে। এখানে কিন্তু ঢুকতে গেলে পার হেড দুশো টাকা করে টিকিট নেওয়া হয়। আর যদি তোমরা ওনাদের এয়ার সাফারি ভাড়া করো তাহলেও সেক্ষেত্রে পার হেড দুশো টাকা করে নেবে। আর যদি নিজেদের গাড়ি নিয়ে ওপরে আসতে চাও তাহলে কিন্তু গাড়ির জন্য ওরা আলাদা আঠেরোশো টাকা চার্জ করবে। আর এখানের মেন উদ্দেশ্য হলো ওই চূড়ায় ওঠা, যেটা আমরা তো বাচ্চা নিয়ে সম্ভবই হয়নি। তো এখান থেকে বেরিয়ে আগে চলে গেলাম লাঞ্চ করতে। ড্রাইভার আমাদের সাতটার মধ্যে দেরাদুনে পৌঁছে দিল। ওখান থেকে ছিল আমাদের বাস দিল্লির উদ্দেশ্যের। তো চলো, আশা করি তোমাদের সমস্ত ডিটেলস দিতে পেরেছি। আবার দেখা হবে কোনো একটা নেক্সট ব্লগে। টাটা।